হ্যালো ফ্রেন্ড, এখন তোমরা কেমন আছো? যদি ভালো লাগো তাহলে হচ্ছে লাইক কমেন্ট। এখন আমার সব কিছু বলে দিচ্ছি। আমি এসে পুরো জমিতে খুব ভালো লাগছে, অনেকদিন পরে আসলাম, আজকে আসলাম।
হ্যাঁ, ভাল লাগছে এসে?
আর কি করা যাবে? হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ, আর কিছুই করা যাবে না, এসে ঘুরতে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খুব ওরা চলে গেল কিন্তু।
চারিদিকে দেখাই ফ্রেন্ডসদেরকে এবার। ওই দিক দিয়ে ওরা চলে গেল, যায়নি, এখানেই ধান ক্ষেত, ওদিকে পুরো ধান ক্ষেত।
হ্যাঁ চলো চলো আগে
আর মাম্মা আসছে ঘুরু ঘুরু দিতে না?
আগে চলো,
আস্তে হাঁটো, পড়ে যেও না যেন। এগুলো কি গাছ বলো তো মাম্মা? ওগুলো কি গাছ? যেগুলো ওই যেগুলো এগুলো ওই জমিতে ওগুলো।
ফুলকপি গাছ, ফুলকপি।
হ্যাঁ, ফুলকপি। ওটা কি গাছ মা? মূলো গাছ না?
হ্যাঁ
ফুলকপি বলিস কেন?
বলে গেছে বন্ধুরা, এখনো কি করে যাবে?
তাও কত করে গাছ দিদা কাঁঠা?
এখন হচ্ছে আমার আমার বোন
আমাদের ওখানে
আয় কথা বলতাম,
বন্ধু বন্ধুদের হাতে
ও তুমি বলো, তুমি বলো আমাকে।
তুমি বলো।
আগে যাও, আমরা বাড়ি গিয়ে করব, কিন্তু শেয়ার লাইক কমেন্ট যদি ভালো
হয়ে গেছে
হ্যাঁ,
লাগে অপরাধ করে দিও।
কি করে দিও? যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও, তাই তো?
ভালো লাগে হ্যাঁ, যদি না ভালো লাগলে এই এই ভিডিওতে ডাউনলোড
না ভালো লাগলে তাও কমেন্ট করে দিও, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও বানাবো।
হ্যাঁ
তুমি তো ঘেমে গেছো মাম্মা।
ফুলটা পাইনি সেই জন্য
ফুল প্যান্ট তো পরিয়েছি তোমার যেন ঠান্ডা না লাগে। আমি তো ভাবিনি এদিকে এত গরম, বাড়িতে তো ঠান্ডা লাগছিল। এদিকে গাছগুলো, এগুলো কি গাছ লাগিয়েছে যে?
অনেক গাছ এখানে ফল তো নেওয়া যাবে।
এটা ফলের গাছ না, এটা এমনি।
চলো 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 ওদিকে।
ওইদিকে আম গাছ আছে, ওইদিকে কোথায় যাব? এগুলো মূলো গাছ। ওইদিকে সূর্য মামা তাকিয়ে আছে আমাদের দিকে।
হ্যাঁ হ্যাঁ সূর্য মামা
বকুল মাস্টারের জমি ছিল না যে গাছ
কি তুলছে মাম্মা?
ফুল হয়ে গেল আমার তোলা।
দেখি কি ফুল হাতে দেখাও, দেখি দেখি দেখি।
দেখো এই ফোনের মতো।
হ্যাঁ চলো তাহলে আমরা ওদিকে যাই।
চলো ওদিকে যেয়ে দেখি একবার।
ওই বাবা, আমি তোমাকে ধরে আছি, আমাকে ধরে ধরে হাঁটো।
ধরতে হবে না, আমার একাই যেতে হবে।
ধরতে হবে না, একাই হাঁটতে পারো। তুমি তো এদিকে কোনোদিন আসোনি মাম্মা, তাও হাঁটতে পারো।
হ্যাঁ আমার খুব মজা লাগছে।
মজা লাগছে, মজা লাগছে তোমার?
আগে আগে যাই, আগে লাইন লাইন করে। হ্যাঁ কিছু গাছ থেকে পেয়ে নিয়ে গাছটা হিলাই হিলাই
দেখাই যাচ্ছে না ক্যামেরার মধ্যে।
অনেক আছে, অনেক আছে।
হ্যাঁ তো এইদিকে তো অনেক গো।
দূরে যাও একটু, এই যে সার দিকে
হ্যাঁ এই জায়গাটায় পিকচারটা একদম
বললাম না, দেখো কত ধরে আছে।
অনেক হয়েছে তো,
প্রচুর।
তাও ভালো হয়েছে।
তাই আরে নিচের গুলো গুলো খেয়ে ফেলছে।
চলো ধানটার মতো হয়েছে না
রুদ্ররা রুদ্রই বললো তো।
হুম,
ডান্ডার মতো,
কত কলা গাছ লাগাইছিলাম,
কি বাবা?
ডান্ডা মতো হয়েছে না সব।
আমি একটা কলা খাইতে পারি নাই,
হ্যাঁ ওটাই তো তেঁতুল।
একটা কলাও তো দাদু
নেবে?
হ্যাঁ
হ্যাঁ আমাদের ঘরে অনেক তেঁতুল আছে, এগুলো লাগবে না, গাছে দেখতে ভাল লাগে না।
হ্যাঁ
কলা গাছ লাগাইলাম আমি,
মনে হচ্ছে
ওই দেখো বেনানা হয়েছে, ওই
এত দাদু কলা আমরা তো খাই না।
এই দিয়া কলা ভালো না, ওই যে আজকে যে কাজের মহিলাটা আছে না, উনি এসে কেটে কেটে ইসে করে রাখলো, থাক থাক করে যে এইভাবে
দেখো বেনানা, বেনানা, কাঁচা বেনানা,
হুম,
পাকবে
কাঁচা বেনানা মা।
না
না সেই কথা বলবে লাগাইছে আর
আগে এখান থেকে আমরা অনেক খেতাম।
হ্যাঁ
দাদুরে তো দিব, দাদুরে তো দিব,
নেই ভালো না,
তুমি না এটা নিয়ে নাও একটু,
মানুষকে ইসে করে যেগুলো নেয় না ওগুলো কোনো ভালো হয় না গো।
কি মাম্মা?
এটা নিয়ে না খেয়ে দেখি একবার।
দাদুরে
হ্যাঁ এখন কি করে নেবো, ওগুলো কাঁচা
কি
ওটাই তো বললাম।
তেঁতুল পাড়া যায়?
আরে
তেঁতুল আমাদের ঘরে কত যা তুমি
ও বলে এখান থেকে নিয়ে দেখবো বলে।
এখান থেকে তো নিয়ে যাই,
আরে
আমি তো খেতে ইচ্ছে করছে,
ঘরে না আছে যা,
না মাম্মা,
এগুলো কাঁচা
তুমি নিয়ে আসো ঘরে এগুলো।
ঘর যেতে হবে তো।
কলার ফাইন কিন্তু বিশাল লম্বা, কিন্তু কলা কো।
হুম, বিশাল এত বড় বড় কলা হইতো আগে।
বুঝে
হ্যাঁ ওই না দেও না মানুষের
হুম, গাছ
কলাগুলা কিন্তু এখন পাতলা পাতলা হয়েছে, আগে কত মোটা মোটা কলা হতো না গো।
ডেলি খাওয়া, দেও না কলার ছিঁড়িটা দেখো।
হ্যাঁ ভালো না, রোগা রোগা।
আগে যে বড় বড় কলা হইতো,
ওটাই দখল করে মানুষ ওই ইসেরটা যে লাগাইছে একজন আরেকজনের মাথায় বাড়ি খেয়ে
মা চিড়ে গেল,
হুম
খাওয়া খা।
চিড়ে
থাক, কিছু হবে না, ছিঁড়ে গেছে।
এখনো তো নতুন আছে না, তাহলে খেলাও করা যাবে।
হ্যাঁ ঠিক আছে,
কিন্তু আমাকে মেরে দিবে আমাকে আঠা দিয়ে।
এই কলা বাগানটা কার?
ঠিক আছে।
এখন ওই জাতের ধরতে ওঠাই ফেলে এত দম, দুইটা পিলার ছিল, এত দম উঠে নিচ্ছে,
আচ্ছা আর ঘরে দিয়ে যাবো তখন দিকে।
কত কিছু করবে,
রাস্তা দিব না তাই উঠেছে।
আমি থাকলে রাস্তাও হবে, ব্যবস্থা হবে।
আমার
মাম্মা মাম্মা যায় না যায় না যায় না, গাছ আছে এগুলো, ওদিকে দিয়েছো কেন?
চাইছে আমার
ফ্রেন্ডসদেরকে বাই বাই করে দাও, বলে আবার পরে কথা হবে না।
বাই বাই। হ্যাঁ
কেন কেন
হ্যাঁ
ভালো করে তো বাই বাই করলে না।
হুম এই দেখো তুমি কি ভালো
হুম।
লোক দেখতেছে।
ভেঙে গেল।